রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
একদিকে অতি গভীর নিম্নচাপ, অন্যদিকে অমাবস্যার ভরা কটাল। এই দুইয়ের জেরে নামখানার মৌসুনী দ্বীপের দুই জায়গায় নদী বাঁধে ধস নামল। এই পরিস্থিতিতে আতঙ্কিত হয়েছেন গ্রামবাসীরা। জানা গিয়েছে, দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা ব্লকের মৌসুনী পয়লাঘেরি তেঁতুলতলা খাল সংলগ্ন এলাকায় শনিবার সকালে হঠাৎই চিনাই নদীর বাঁধে ধস নামে। প্রায় 100 মিটার নদী বাঁধে ধস নেমেছে। শনিবার সকাল থেকেই স্থানীয় বাসিন্দারা নিজেরাই নদী বাঁধ মেরামতের কাজে হাত লাগিয়েছে। ঘটনাস্থলে পৌঁছান সেচ দপ্তরের আধিকারিকরা ও মৌসুনী গ্রাম পঞ্চায়েতের প্রধান মানসী ভট্টাচার্য। গ্রামবাসীরা জানিয়েছেন, জোয়ারের জল প্রবল বাড়লে পুরো গ্রাম জলে প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। অন্যদিকে মৌসুনী গ্রাম পঞ্চায়েতেরই কুসুমতলা, খিরিস্তলা এলাকায় চিনাই নদীর বাঁধে ধস নামে। শনিবার সকালে 100 ফুট নদী বাঁধে ধস নেমেছে। এছাড়াও এই এলাকায় 200 ফুট নদী বাঁধ জুড়ে ফাটল দেখা দিয়েছে। যে কোনো মুহূর্তে নদী বাঁধ ভেঙে এলাকায় নোনা জল প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। গ্রামবাসীদের দাবি, এখনই নদী বাঁধ মেরামত করা না হলে ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হবে। তো দুটি এলাকারই বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘ 5 বছরের বেশি সময় ধরে স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক প্রশাসনকে জানিয়েও স্থায়ী নদীবাঁধ নির্মাণের কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। স্থানীয় বাসিন্দাদের দাবি, অতি শীঘ্রই প্রশাসন চিনাই নদীতে খাঁচা ফেলে স্থায়ী নদীবাঁধ নির্মাণ করুক। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা মানবেন্দ্র দাস ও প্রমোদ মিদ্দারা বলেন, বারবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। নেতাদের আসে, ছবি তুলে নিয়ে যায়, আর প্রকৃতপক্ষে কোনো কাজ হয়নি। এখন অমাবস্যার ভরা কটাল চলছে। নদীর জল বাড়লেই এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। নদী জল ঢুকে হাজার হাজার বিঘে জমির ধান, পানের বরজ ও মাছ চাষে ক্ষতির সম্ভাবনা দেখা দিয়েছে। আমরা চাই স্থায়ী নদীবাঁধ নির্মাণ করুক।
এখানে বর্তমানে আমাদের মৌসুমী পয়লাঘেরিতে 54 নম্বর বুথে নদী বাঁধ গতকাল রাতে বেশ অনেকটা জায়গা মোটামুটি আমাদের ধস নিয়ে নেমে গিয়েছে। তো বর্তমান পরিস্থিতি আজকের অমাবস্যার কটাল, ভরা কটাল, সেই ভরা কটালে আমরা সবাই খুব আতঙ্কের মধ্যে আছি। আপাতত যুদ্ধকালীন তৎপরতায় স্থানীয় বাসিন্দাদের নিয়ে আমরা মোটামুটি বস্তাতে মাটি ভরে বাঁধ দেওয়ার কাজ চলছে। তো মোটামুটি কতটা আটকাতে পারবো জানি না, তবে সবাই মিলে পূর্ণ সহযোগিতা করে বাঁধ দেওয়ার কাজ শুরু হয়েছে। তো প্রশাসনিক দিক থেকে অঞ্চল লেভেলের অঞ্চল প্রধান উনি এসেছেন এখানটায়, তা ওনাদের সহযোগিতায় আমরা কতটা কি করতে পারি দেখা যাক। আপাতত খুবই সমস্যার মধ্যে সবাই রয়েছি আমরা। আতঙ্কিত বলতে অবশ্যই আতঙ্কিত। পানের বরজ রয়েছে, গত 4 বছর আগেও এখানটা আমাদের বিশাল বড় বন্যা হয়েছিল, তাতে সবাই খুবই ক্ষতিগ্রস্ত হয়েছিল। পুকুরের মাছ থেকে শুরু করে পানের বরজ, ধানের জমি রয়েছে, সেই দিক থেকে সবাই সত্যি খুব আতঙ্কিত অবস্থায় আছি। ধস আপাতত প্রায় 40-50 ফুট মতো তো অবশ্যই বটেই।
এ বিষয়ে মৌসুনী গ্রাম পঞ্চায়েতের প্রধান মানসী ভট্টাচার্য বলেন, আমি ভাঙা নদী বাঁধগুলি পরিদর্শন করলাম, সেচ দপ্তরকে জানিয়েছি, সেচ দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছেছেন। আপৎকালীন পরিস্থিতিতে কাজ শুরু করা হয়েছে। পরবর্তী সময়ে গ্রামবাসীদের দাবি মেনে স্থায়ী নদীবাঁধ নির্মাণ করা হবে।
আমি খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই আমি নিজের স্পটে এসেছি এবং ডিপার্টমেন্টকে খবর দিয়েছি, ইরিগেশনের দপ্তরেও খবর দিয়েছি এবং কাজ চলছে। আগামী দিনে যাতে শক্তপোক্ত নদী বাঁধ হওয়ার জন্যে তার ব্যবস্থা গ্রহণ করছি।
কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik Bangla.
সামনেই দুর্গাপূজা, আর এই উৎসবের মরশুমে আদ্রিক কার গ্যালাক্সি আপনাদের জন্য নিয়ে এসেছে এক সুবর্ণ সুযোগ। এখন আপনার স্বপ্নের গাড়ি বা বাইক কেনার অভিজ্ঞতা হবে আরো সুন্দর। আর শোরুমে পাবেন টিভিএস এর ব্যাটারি অটো, ইভি, সিএনজি, এলপিজি সমস্ত ধরনের গাড়ি এবং ইয়ামাহা, হন্ডা, বুলেটস বাইক ও স্কুটার। এছাড়াও এখানে পুরনো বাইক ও চার চাকার ক্রয় বিক্রয় করার সুবিধা রয়েছে। বাইক বা স্কুটার কেনার সঙ্গে পাবেন ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট, গাড়ির কাভার, সিট কাভার এবং চাবির রিং সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও জিতে নিতে পারেন টিভি, ফ্রিজ ইত্যাদি। এছাড়াও বিশেষ তিনজন লাকি কাস্টমারদের জন্য রয়েছে দার্জিলিং ও দীঘা ট্যুর, যা এই পুজোর আনন্দকে আরো বাড়িয়ে তুলবে। আমাদের শোরুমের ঠিকানা নামখানা কলেজ মোড়। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার 7477833587 অথবা 9547215450 এবং 9732267920।